মডেল, অভিনেত্রী ও যোগা প্রশিক্ষিকা পারমিতা ব্যানার্জির তত্ত্বাবধানে দমদম ছাতাকলের বারো ডক্টর এম এন সাহা রোডে একই ছাদের তলায় মডেলিং, অভিনয় ও যোগ শিক্ষা কেন্দ্র রূপে খুলল পারমিতা ফ্যাশন ফরমেশন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রযোজক নির্দেশক আকাশবীর ও অভিষেক, ডান্স বাংলা ডান্স খ্যাত রিকি অদিতি, ফ্যাশন ডিজাইনার শান্তনু গুহ ঠাকুরতা, আইডিসির প্রতিষ্ঠাতা আকাশ বণিক, চিত্রশিল্পী বাপ্পা ভৌমিক, খাদ্য বিশেষজ্ঞ অনুশ্রী মিত্র, ধ্যান বিশারদ সুদীপ সেনগুপ্ত, ডিজাইনার লুনা পাল, মডেল অভিনেত্রী বিহান সিং, ইকরার প্রতিষ্ঠাতা অনিন্দিতা দাশগুপ্ত সাহা, শিশু অভিনেতা জয় অনুভব সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে আহ, ভীষণ আনন্দ হচ্ছে, because অনেক দিনের একটা ইচ্ছা এবং একটা স্বপ্ন আজকে পূরণ হয়েছে। আমি ক্লাসেস তো অনেক দিন ধরেই করাচ্ছি, বিভিন্ন জায়গায় ওয়ার্কশপ করিয়েছি, সাউথে, নর্থে, প্রচুর জায়গায় আমার স্টুডেন্টরা নিয়ে আমি ওয়ার্কশপ করিয়েছি, কিন্তু সবাইকে নিয়ে আজকে একটা জায়গায় একই ছাদের তলায় পারমিতা ফ্যাশন ফরমেশন নিয়ে আসতে পেরেছি, ভীষণ আনন্দ আজকে হয়েছে আমার।
পথটা তো সহজ ছিল না, তার কারণ জানি বহুদিন ধরে নিউজ বেঙ্গলের সাথে, অন্য মিডিয়ার সাথে আমার সাথে একটা পারিবারিক সম্পর্ক রয়েছে। কি ধরনের কাজ করা হচ্ছে?
প্ল্যানিং তো অনেকদিন আগে থেকেই ছিল যে আহ, সবাইকে নিয়ে একসাথে কাজ করার এবং আহ, এক জায়গায় হয়ে কাজ করার। তাই জন্য আমি এক জায়গায় মডেলিং, অ্যাক্টিং, যোগা, জুম্বা এবং অ্যারোবিক সবটাই একসাথে করেছি। এবং এই যে পুরো ইন্টেরিয়ারটা কাজটা করেছে, এটা হচ্ছে আকাশ বণিক ইন্টেরিয়ার ডিজাইন কনসালটেন্সি, ওরই পুরো প্ল্যানটা করা, যে লোগোটা থেকে শুরু করে পুরো সাজানোটা ওরই প্ল্যান। ও ওর সাথে আমি একমত হয়ে এই কাজটা আমরা একসাথে করেছি।
কি কি থাকছে তোমার এখানে?
আমার এখানে যোগা থাকছে, জুম্বা থাকছে। জুম্বাটা আমি অনলাইন করছি, স্টার্ট করেছি অনলাইন, বাট এখনো অফলাইন হয়নি। যোগা অফলাইন অনলাইন দুটোই চলছে। মডেলিং আমি অফলাইনই করাচ্ছি, অনলাইনও কিছু আমার মডেলস আছে যারা অনলাইনে আমার কাছ থেকে সাজেশন নেয়, আমি তাদেরকে দেখিয়ে দিই। আর অ্যাক্টিং ক্লাসেসও স্টার্ট করছি, কিছু ডিরেক্টার্সরা আছেন যারা আমার এখানে এসে ক্লাস করাবেন। দমদমের মতো জায়গায় এই জন্যই বেছে নেওয়া হলো, কারণ আমার বর্ন অ্যান্ড ব্রট আপ দমদমে। তো আমি যেহেতু দমদমে থাকি, তো আমি চাই আমার আহ, যারা মডেলসটা এবং অ্যাক্টিং অ্যাক্টিং যারা করতে চাইছে, মডেলিং যারা করতে চাইছে, তারা এখান থেকেই আহ, উঠে আসুক এবং আমাদের দমদমের নামটা আরো উজ্জ্বল হোক। ফিউচার প্ল্যানটা অবশ্যই আহ, সবাই আহ, কিছু শিখতে চায় এবং প্লেসমেন্টটা চায়। তো আমার এখানে শিখলে প্লেসমেন্টটা অবশ্যই থাকবে, because আমার কিছু স্টুডেন্ট লাস্ট ওরা উইন উইনার হয়েছে কিছু শোতে, কিছু জায়গায় first runner up, second runner up হয়েছে, এবং ওরা অনেক সময় সিরিয়ালেও চান্স পেয়ে গেছে। কিছু জন আছে যারা সিরিয়ালেও চান্স পেয়েছে, সিরিয়ালেও কাজ করছে। তো অবশ্যই আহ, তাদের আমি একটা জায়গা করে দেবো। আমি নিজে অ্যাক্টিং করছি, নিজে মডেলিংয়ে রয়েছি, তো আমি চাই আমার সাথে তারাও গ্রো আপ করুক, আমার স্টুডেন্টরাও যাতে আরো উন্নতি করুক, আমি সেটাই চাই।
আপনার কি কাজ চলছে রিসেন্ট?
আমার রিসেন্ট কালার্স বাংলা রামকৃষ্ণ সিরিয়াল চলছে। এছাড়া এর আগে মিঠাই করেছি, পুলিশ ফাইলে করেছি, আকাশাটে অনেকগুলো কাজ করেছি। তাছাড়া ওয়েব সিরিজ এবং ওয়েব সিরিজেরও প্রচুর কাজ করেছি।
বন্ধুদের কি?
বার্তা থাকবে?
জন্য এটাই বার্তা থাকবে যে আপনারা সবাই আসুন এবং আমাকে আশীর্বাদ করবেন, যাতে আরো ভালো করে কাজ করতে পারি লোকের জন্য, মানে আরো যাতে মানুষকে হেল্প করতে পারি, সাহায্য করতে পারি। এবং আপনারা সবাই আসুন, আর আশা করছি এখানে আসলে সবকিছু নিয়ে সবার খুব আরো ভালো হবে।
যোগা ফিলোসফিতে পিএইচডি করেছি এবং আজকে তিরিশ বছর ধরে যোগার সঙ্গে আমি যুক্ত। তা আমি ওয়ার্ল্ড যোগা সোসাইটির ওখানে আমাদের যে কর্ণধার ছিলেন ডক্টর দিব্যসুন্দর দাসের, ওইখানেই আমরা একসঙ্গে প্রতিষ্ঠিত হই এবং সমস্ত ট্রেনিং দেওয়া হয় এবং যোগের বিভিন্ন মাধ্যমকে আমরা একটা জায়গায় নিয়ে গেছি। তার মধ্যে আমার বহু ছাত্রছাত্রী সবাই যোগ সম্বন্ধে অনেক কিছু শিখেছে। তার একটাই কারণ হচ্ছে আমাদের মূল প্রধান হচ্ছে যোগ। যোগ ছাড়া কিন্তু আমরা চিন্তা করতে পারি না। বাস্তব বাস্তবিক জীবন যেটা চলছে সেই জীবনের ভেতরেও কিন্তু যোগ। মানে দেখুন, যদি কথায় বলেন আপনি যোগ যে কথাটার অর্থ সেটা তো সব দিক দিয়েই থাকে। ধরুন বাইরে খুব দুর্যোগ চলছে, সেখানে একটা যোগ, মানে যে দুর্যোগ, কাউকে কিছু কমপ্লেন করা সেটা একটা যোগ, অভিযোগ। এরকম যোগ সম্বন্ধে আমাদের সবকিছুই থাকে এবং তার মধ্যে আমরা দেখেছি যে আমাদের স্টুডেন্টরা কিভাবে সাফল্য অর্জন করেছে। আমরা প্রফেসররা, টিচাররা যতটা সম্ভব চেষ্টা করেছি যোগকে একটা প্রধান জায়গায় নিয়ে যাওয়ার জন্য, কেন আমাদের প্রকৃতিস্থ হওয়ার জন্য যোগটা একটা ভীষণভাবে মানুষকে একটা জায়গায় পৌঁছে দেয়। তার কারণ আমরা যতই আজকে জিম করি, যতই খেলাধুলা করি, সব কিছু করি, সব কিন্তু এক্সটার্নাল। ইন্টারনাল যে ব্যাপারটা, যেটা আপনার সবচেয়ে বেশি স্থায়ী থাকবে দীর্ঘজীবী পর্যন্ত, মানে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত, নব্বই পঁচানব্বই প্লাস হান্ড্রেড পর্যন্ত, সেই যোগটাই হচ্ছে প্রাধান্য। তার মধ্যে রয়েছে মেডিটেশন। তার কারণ হচ্ছে যোগের যে মূল কথা, যোগস চিত্ত বৃত্তি নিরোধ, যেটা আমাদের মূল বক্তব্য। চিত্ত যেটাকে বলি আমরা, চিত্তর মধ্যে মন, অহংকার এবং বুদ্ধি, এই তিনটে নিয়ে চিত্ত, এই যে বৃত্তিগুলো রয়েছে, সেইভাবে কিভাবে আমরা আমাদের মনটাকে কন্ট্রোল করি। As far as student is concern, Paromita আমার স্টুডেন্ট ছিল এবং পারমিতা প্রথম থেকেই যেভাবে ও অত দূর থেকে গিয়ে ওখানে ক্লাস করতো এবং প্রতিটা ক্লাস অ্যাটেন্ড করতো অন টাইম, এবং যেভাবে ও শিখেছে এবং যেভাবে আমরা শেখাতে পেরেছি, সাফল্য অর্জন করেছে। ওর সার্টিফিকেট এবং ওর যে চেষ্টা, সেটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে সবচেয়ে বেশি আমি বিইং এ টিচার আমি এত আনন্দ।
নমস্কার, আমি আকাশ বণিক, ইন্টেরিয়র ডিজাইন কনসালটেন্সি আমার কোম্পানি, ঘর সাজানো আমার কাজ। আর ঘর সাজাতে সাজাতে আমি চলে এসেছি পারমিতা ফ্যাশন ফরমেশনে। পারমিতা নামটা খুব পরিচিত, কারণ ইন্টেরিয়র ডিজাইন কনসালটেন্সির ব্র্যান্ড ফেস ও, আর ওর ইনস্টিটিউট পারমিতা ফ্যাশন ফরমেশন, সেটা সাজানোর সুযোগ ও আমাকে দিয়েছিল, আমাকে চান্স দিয়েছিল। তো আমি আমার মতন করে ওর সাথে আলোচনা করে সেই পারমিতা ফ্যাশন ফরমেশনটা আমরা সাজিয়েছি, কাজ করেছি। এবং পারমিতাকে অনেক শুভেচ্ছা। আজকে ওর এই ইনস্টিটিউটের ইনোগুরেশন হলো, যেখানে একসাথে যোগা, মডেলিং এবং অ্যাক্টিং ও শেখাবে এবং তার সাথে সাথে আরও অনেক এক্সপার্টসরা ওর সাথে সহযোগিতা করছে। ওর জন্য অ- অ- অসংখ্য শুভেচ্ছা।
Bureau report, channel ten.